আজকে কিন্তু সংসারের কোনো কাজই আপনাদের সাথে শেয়ার করব না, তাই সরাসরি রান্নায় চলে আসলাম। আর আজকে আপনাদের সাথে দুইটা রান্না শেয়ার করব। তারপর আমি কোথায় গিয়েছি এবং অনেক দিন পর আমার আড়ংয়ে যাওয়া হলো, সেই সব নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে আমি একটু তরকারি রান্না করে নিচ্ছি। তো ইলিশ মাছ দিয়ে আমি সিমের বিচি রান্না করব। ইলিশ মাছ দিয়ে না ঠিক, ইলিশ মাছের মাথা আর লেজাটা দিয়ে আমি সিমের ডাল রান্না করব। আর সেই সাথে হচ্ছে যে আমি ইলিশ মাছটাকেও ভেজে নিয়েছি, মাছ দিয়ে আমি আরেকটা তরকারি রান্না করব। তো আমি শুরুতে যেটা করছি সেটা হচ্ছে তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একদম বাগারের মতো একটু ভাজা ভাজা হয়ে আসলো তখন আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, সেই সাথে পানি দিয়ে দিলাম। এরপর এখানে লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দেই কারণ ঝালটা খেতে ভালো লাগে। আর সেই সাথে সামান্য পরিমাণ রসুন দিয়ে এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই সিমের বিচির আসলে যে অথেন্টিক রান্নাটা আমাদের দেশে করে, মানে নোয়াখালীতে করে, সেটা আমি করতে পারছি না, কারণ হয় দেখা যায় সিমের বিচি থাকে আর অন্যান্য উপকরণটা থাকে না। তো এক এক দিন এক এক রকম করে থাকে, সেজন্য আমি আমার মতো করে রান্না করি। আর নর্মালি কিন্তু নোয়াখালীতে সিমের বিচিটা বেগুন দিয়ে রান্না করে, ওইটা খেতে একদম অন্যরকম একটা টেস্ট হয়। যদি কখনো সব একসাথে উপকরণ থাকে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে দেখাবো। এইদিকে কিন্তু আমি আরেকটা রান্না করছি ইলিশ মাছ দিয়ে, সেটা হচ্ছে আমি ফুলকপি আলু দিয়ে ইলিশ মাছ রান্না করে নিচ্ছি। এই তরকারিটা শীতের সময় কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। আর এই ধরনের তরকারি দিয়ে কিন্তু গরম গরম ভাত অনেকগুলো খাওয়া যায়। তো যাই হোক, এখন এদিকে আমার সিমের বিচির যেই তরকারিটা সেটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি নামানোর আগে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম আর সেই সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর বাসায় ধনিয়া পাতাটা কম আছে, যার কারণে কম দিলাম। আবার আপনাদের ভাইয়াকে বলা হয়েছে যে রাতের বেলা ধনিয়া পাতা নিয়ে আসলে তখন আমি রাতের বেলা অ্যাড করব, আবার যখন তরকারিটা গরম করে খাবার দিব তখন। তো এখন যতটুকু ছিল ততটুকু দিয়েই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন যে কাজটা করছি সেটা হচ্ছে ডিম নিয়ে এসেছিল অনেকগুলো, তো এগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর রাতে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো ডিমগুলো যখন সব শুকিয়ে গেছে তারপর আমি একটা একটা করে ডিম রেখে দিচ্ছি আর কি। তো এতক্ষণ পর্যন্ত কারা কারা আমার সাথে আছেন, এই ভিডিওর সাথে আছেন আমি তো জানি না। যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা সবাই দেখে থাকেন আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না। আর সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন, আজকেই প্রথম ভিজিট করছেন, আপনাদের সবার জন্য অনুরোধ রইল, যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যদি অনেক বেশি ভালো লাগে বন্ধু পরিবারের সাথে শেয়ারও করে দিতে পারেন। আজকে অন্যান্য ঘরের কাজগুলো দেখালাম না এই জন্য, কারণ আমি কিন্তু বের হয়েছিলাম আর একদম একদিনের নোটিসেই বলতে পারেন যে বের হওয়া হয়েছে। হঠাৎ করে আমরা সব কাজিনরা একটা ঠিক করলাম যে আমরা বের হব সবাই মিলে, শুধু আমরা কাজিনরা যারা আছি তারাই বের হব। তো আপনাদের ভাইয়া বের হয়নি বা অন্যান্য আমার কাজিনের হাজব্যান্ড ওরাও কেউ মানে বের হয়নি, শুধু আমরাই চেয়েছিলাম বের হতে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু আড্ডা দিব। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু চলে এসেছি একটা মিরপুরের খুব সুন্দর একটা রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর রুফটপে ছিল আর কি। তো আমরা ভাবলাম যে মিরপুরের রেস্টুরেন্টগুলো বেশ সুন্দর হয়, আমরা তাহলে একটা মিরপুরের রেস্টুরেন্টে যাই, সবাই মিলে একসাথে দেখা করি, আড্ডা দেই। তো মাঝে মাঝেই কিন্তু আমরা এই কাজটা করি, আমরা কাজিনরা কিন্তু বের হওয়ার চেষ্টা করি। কখনো কাজিনদের সাথে বের হই, কখনো দেখা যায় আমার ফ্রেন্ড সার্কেলের সাথে বের হওয়া হচ্ছে। তো এই এইটুকু আসলে স্বাধীনতা, এইটুকু আমার নিজের মতো করে নিজের সময় কাটাতে পারি। এই যে জিনিসটা, এই সময়টা যে আমি পাই, এটার জন্যই আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমাদের হাজব্যান্ডদের মন মানসিকতাও এই দিক থেকে ভালো যে ওরা কখনো আমাদের নিজেদের এই ধরনের ঘুরে বেড়ানোর ইচ্ছাটাকে ওরা কখনো মানে নষ্ট করে না, আমাদেরকে এই সুযোগটা করে দেয়, আমরা যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি। তো সেই জন্য আমি বলবো যে ওদেরও একটা ধন্যবাদ পাওয়া জরুরি আর কি। তো আমরা সবাই মিলে এই যে বাচ্চা কাচ্চা সহ তারপর চলে আসলাম। যদিও আমি জায়েফকে আনিনি, কারণ ওর কোচিং আছে, ও আর আসেনি, কিন্তু জাওয়াদ জাফরিন দুইজনকেই আমি নিয়ে এসেছি। আসলে এখানে যখন আমরা এসেছি তখন একটা ভালো লাগার কাজ করছিল আরও বেশি। সেটা বলার আগে বলছি যে একটু আসার পরে ছবি টবি তুললাম, কি ছবি তুললাম সেটা আবার একটু দেখছি ভালো হয়েছে না খারাপ হয়েছে, এগুলো দেখছিলাম। আর সেই সাথে যে আপনাদেরকেও একটু শোনালাম, একটা গানের আসর বসেছে সেটা দেখছিলাম। আর জানেন মজার ব্যাপারটা কি, আমরা যেরকম এখানে আড্ডা দিতে এসেছি কাজিনরা মিলে, আর ওই যে অনুষ্ঠানটা হচ্ছিল সেটাও কিন্তু একটা রিইউনিয়ন ছিল। মানে কত ব্যাচের যেন একটা ব্যাচটা আমি নামটা মানে সালটা ভুলে গেছি, ওই সালের একটা ব্যাচ এসেছিল যারা আসলে এখন সিনিয়র সিটিজেন হয়ে গেছে বলতে পারি। তো মানে এত বছর পরেও ওনারা যে মানে রিইউনিয়নটা করলো এবং সেই সাথে এই যে এত সুন্দর চমৎকার করে যে ওনারা আয়োজন করলো, এটা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছি। এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, ওনারা সিনিয়র সিটিজেন হয়ে যাওয়ার পরেও এই যে আনন্দটা একদম কলেজ স্কুল লাইফে যেরকম মানুষ করে সেরকম করেই করছিল। আসলে আমি বলবো যে জীবনটা খুবই ছোট, এই ক্ষুদ্র জীবনে নিজের মতো করে সময় বের করতে পারা, নিজের জন্য নিজেকে একটুখানি সময় দেওয়া, এইটা আসলে খুবই খুবই দরকার। কারণ দিন শেষে আমরা সবাই আসলে একটা ক্লান্ত পথচারী বলবো। তো এই ক্লান্তময় জীবনে এইটুকু সুখ তো আমরা মানে আবদার করতেই পারি জীবনের কাছে, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে আমি আপনাদেরকে তো বাকি অনেক কিছুই দেখিয়ে দিয়েছি। এই রেস্টুরেন্টটার খাবারটা কিন্তু অনেক মজার ছিল, খুব ভালো লেগেছে আমার কাছে খাবারগুলো। আর আমি যেটা নিয়েছি সেই প্লেটারটা কিন্তু অনেক ঝাল ছিল। আমি চেয়েছিলাম যে ঝাল কিছু খেতে, তো পেয়েছি। তবে শীতকাল যেহেতু সেই জন্য খাবারটা একটু ঠান্ডা ছিল, কিন্তু তারপরও আমি বলবো খাবারটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর কি। তো সেই সাথে আমরা সবাই মিলে যে একটা আড্ডা দিতে পেরেছি, সবাই মিলে যে একটা গল্প করেছি কাজিনরা, এটাও অনেক বড় একটা ব্যাপার লেগেছে আর কি। তো আমরা গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে তারপর আবার ভাবছি যে বের হয়ে যাই। আর বাচ্চারা তো দোলনা পেয়ে খুব খুশি, ওরা সবাই কিছুক্ষণ দোলনায় দোল খেলো। এরপর আমরা সবাই মিলে ভাবছি যে এই ফ্লোরে, মানে এই বিল্ডিংয়ের মধ্যেই আড়ং আছে, একটু আড়ংয়ে ঢু মেরে আসি। আমার মনে হয় প্রায় দুই বছর আড়ংয়েই যাওয়া হয় না। তো দেখা যায় কোনো মানে কোনো কারণ ছাড়াই আগে আড়ংয়ে যেতাম, কিন্তু এখন কেন যেন আমার আড়ংয়েই যাওয়া হয় না। তো দুই বছর পরে কিন্তু আমি আড়ংয়ে ঢুকলাম। আর আড়ংয়ে তো ভিডিও করাই যায় না, ওরা ভিডিও করতে দেয়ই না। তারপরও আমি লুকিয়ে চুরিয়ে যতটুকু পেরেছি ভিডিও করেছি আর কি। তো আমি জানি না ঈদ নাকি ঈদের কালেকশনের জন্যই না নাকি এমনি এত ভিড় ছিল আড়ংয়ে, তো সেখান থেকে ভিডিও করাটাও একটা মুশকিল ছিল আর কি। আমরা ঘুরে ঘুরে একটু দেখছিলাম যে কি পাওয়া যায়, কি নতুন এসেছে।
জামা কাপড়ের দিক থেকে আমি বলবো আড়ং সবসময় একই রকম প্যাটার্নের ড্রেস নিয়ে আসে, যার জন্য কোনো রকমের বৈচিত্র্য আমি আড়ংয়ে দেখি না। আমার সবচাইতে আড়ংয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে আড়ংয়ের শাড়িগুলো ভালো লাগে। আর হচ্ছে আমার ভালো লাগে হচ্ছে মানে ঘরের যেই জিনিসগুলো, ঘর সাজানোর জিনিসগুলো, সেগুলো সুন্দর লাগে। কিছু কিছু জিনিস আছে খুব সুন্দর। আর হচ্ছে কিছু সুন্দর ব্যাগের কালেকশন আড়ংয়ে এসেছে, এটা দেখে ভালো লাগলো। আর ক্রোকারিজ কালেকশনও কিন্তু অনেক সুন্দর এসেছে। নতুন নতুন কিছু ডিনার সেট দেখলাম যেগুলো মানে খুব ভালো চোখে লাগলো আর কি। তো তার মধ্যে একটা ডিনার সেট তো আমার খুবই ভালো লেগেছে, যদিও আমি ডিনার সেট হিসাব করে কিনবো না, আমার ইচ্ছা আছে যে আমি যদি পারি তাহলে ওখান থেকে কয়েকটা প্লেট কিনবো, মানে ছয়টা প্লেট কেনার আমার ইচ্ছা আছে। তো আমি একটু ঘুরে ঘুরে মানে যতটুকু পেরেছি আর কি, যতটুকু ভিডিও করা যায় ততটুকুই ভিডিও করলাম। আর মোটামুটি যারা আড়ং প্রেমী আছেন তাদের জন্য বলবো যে অনেক কিছু আছে, অনেক নতুন নতুন জিনিস এসে এসেছে আর কি। হয়তো সামনে রোজা, ঈদ এই উপলক্ষ করে ওরা অনেক কিছু নিয়ে এসেছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর মিরপুরের এই আড়ংটা একটা ফ্লোরের মধ্যেই যেহেতু করা, সেই জন্য একটু কনজাস্টেড। যদি কয়েকটা ফ্লোর মিলে হতো তাহলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো আর কি হাঁটাচলা করে। যেহেতু একদম ছোট একটা ফ্লোরের মধ্যে করা, তাই হাঁটাচলা করতে আসলে একটু অসুবিধাই হচ্ছিল। উপরে আরেকটা ফ্লোর ছিল, কিন্তু সেই ফ্লোরটা আবার ছেলেদের কাপড় চোপড়, তো ওখানে আর আমার যাওয়া হয়নি আর কি। পিতলের বেশ কিছু জিনিস দেখেছি, পিতলের জিনিসগুলো আবার আমার কাছে ভালো লেগেছে। যেমন এই বক্সটা খুব সুন্দর, নিচের এই জিনিসগুলো, এগুলো আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে আর কি। আর আমি মগ দেখছিলাম, কিন্তু মগের মধ্যে কোনো ভ্যারাইটি দেখিনি। আড়ংয়ে যেরকম মগ সবসময় আমি দেখি ঠিক তেমন মগই দেখেছি, নতুনত্ব কোনো কিছু দেখলাম না। না হয় আমি একটা দুইটা মগ নেওয়ার ইচ্ছা ছিল। আর আসলে ওইভাবে করে কেনাকাটার জন্য যেহেতু যাইনি, তাই এই সমস্ত জিনিসগুলো মানে পর্দা, বেডশিট এগুলো ওইভাবে খুলেও আর দেখিনি। কিন্তু এক নজরে দেখে যা বুঝলাম যে অনেক সুন্দর সুন্দর বেডশিট বা পর্দা এসেছে নতুন। আর এই যে ডিনার সেটটার কথা বললাম, এই ডিনার সেটটা কিন্তু আমি নতুন দেখেছি। মানে আমি জানি না, যেহেতু আমার বছর দুয়েক আড়ংয়ে যাওয়া হয় না, এইটা আমি আগে এসেছে কিনা বলতে পারবো না, কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে দেখে। আমার কাছে একদম মানে খুবই সুন্দর কিছু কালেকশন দেখলাম, সেগুলো নেওয়ার চেষ্টা করব আর কি। বিশেষ করে প্লেট দরকার আমার। তো এই তো আড়ংটা মোটামুটি ঘুরে আপনাদেরকে দেখালাম। পুরো ভিডিওটাই কিন্তু লুকিয়ে করেছি, সেই জন্য যে অনেক ভালো ভালো করে আপনাদেরকে দেখাতে পারবো সেটা দেখাতে পারিনি আর কি। আর আড়ংয়ে কেন ভিডিও করতে দেয় না আমি জানি না। আমি তো দেখি যে ব্লগাররা ম্যাক্সিমামই আড়ংয়ে গিয়ে ভিডিও করে, তো ওনারা কেমনে করে আমি জানি না, কিন্তু আমি যতবারই করতে গিয়েছি ততবারই আমাকে ওরা বলেছে যে করা যাবে না। তো সেই জন্যই এই লুকিয়ে ভিডিও করার আশ্রয়টা নিতে হলো আর কি। আর আমি বাসায় চলে এসেছি। এরপর বাসায় আসার পরে একটা ছোট্ট গিফট আপনাদের সাথে শেয়ার করি। আমার সেজো বোন কক্সবাজার গিয়েছিল, তো কক্সবাজারে গেলে যা হয়, যে ধরনের গিফট আমরা সবাই আনি সেরকমই এনেছে। একটা সাবান নিয়ে এসেছে, আর এই যে আমার মেয়ের জন্য পার্লের একটা ব্রেসলেট নিয়ে এসেছে। এটা খুবই সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে এই ব্রেসলেটটা। আর নিয়ে এসেছে কিছু চকলেট, আর সেই সাথে আচার, বেশ কিছু আচার। আমি যদিও অত বেশি আচার পছন্দ করি না, কিন্তু আমার বাচ্চারা আচার মোটামুটি পছন্দ করে আর কি, তো সেই জন্যই আচার ওদেরকে ভাগ করে করে দিয়ে দিচ্ছি। তো বলছি, আমি বলে দিচ্ছিলাম যে কোনটা তোমার ভাইয়াকে দিবা, কোনটা পাপাকে দিবা, কোনটা নিজে খাবা, তো এরকম করে করে ওদেরকে আমি ভাগ করে দিয়ে দিচ্ছি। তো যার যার মতো করে আচার খেয়ে ওরা সন্তুষ্ট থাকুক আর কি। আমি কোথাও গেলে যদি বাচ্চাদেরকে নিয়ে যাই, যদি বাসার কেউ মিসিং থাকে যে তাদেরকে নিয়ে যাচ্ছি না বা তারা যেতে পারেনি, এরকম হলে আমি সব সময় কিন্তু বাসায় খাবার নিয়ে আসি ওদের জন্য। আর এটা আমার মা, বাচ্চা, আমার হাজব্যান্ড ওদেরও একটা অভ্যস্ততা হয়ে গেছে যে যদি কোথাও না নিয়েও যাই তাহলে ওরা জানে যে আমি খাবার নিয়ে আসব। তো আমি আপনাদের ভাইয়ার জন্য আর জায়েফের জন্য দুজনের জন্যই খাবার নিয়ে এসেছি। আর এখন রাতের বেলা ওদেরকে খাবারটা গরম করে দিচ্ছি। এই তো আজকে আমার একটা দিনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।